শালি দুলাভাইয়ের কাণ্ড দেখে তো আমি আজ নিজেই অবাক। আমার বোন আজকে স্পেশাল রেসিপি করতেছে তার দুলাভাইয়ের জন্য। সন্ধ্যা থেকে সে বলতেছে তার নাকি ক্যাপসিকাম লাগবে, সে নাকি তার দুলাভাইয়ের জন্য স্পেশাল রেসিপি করবে। তাই আমি সুপার শপ থেকে এক কেজি ক্যাপসিকাম আনলাম। বাপরে বাপ দাম, একটা সবজি তার নাকি দাম পাঁচশো টাকা কেজি। এই দামে তো ভাই গরুর মাংস হয়ে যায়। যাই হোক, বোনের আবদার বলে কথা। এখন দেখি এই ক্যাপসিকাম দিয়ে সে তার দুলাভাইয়ের জন্য কি এমন স্পেশাল রেসিপি বানায়। আমার বোন টুকটাক রান্না বান্না পারে, মাঝে মাঝে দুলাভাইয়ের জন্য এইটা ওইটা বানিয়ে দেয়, কিন্তু আজকে যে কি বানাচ্ছে সেটা আমি জানি না। প্রথম ক্যাপসিকামটা তো সুন্দরভাবে কাটলো, বাট সেকেন্ডটা কাটার পর দেখে ও ভয় পেয়ে গেছে আর আমিও। বাহির থেকে দেখে একদমই বুঝতে পারিনি এটার ভিতরে একদম পোকা হয়ে গেছে। আমি ওকে বললাম একটা দিয়ে করতে, কি না কি করবে আবার নষ্ট হবে। ছুমন্ত ছু জাদু দিয়ে একটা ডিম নিয়ে চলে আসলো আর মাথায় ফাটিয়ে এটাকে দিয়ে দিল এই ক্যাপসিকামের মধ্যে। দেন আমি বুঝতে পারলাম ও আসলে বানাচ্ছেটা কি। এইটা হচ্ছে খুবই ভাইরাল একটা রেসিপি, যেটা আমি অনলাইনে প্রচুর দেখছি বাট কখনো ট্রাই করিনি। আজকেও ট্রাই করতেছে, ওর দুলাভাইয়ের জন্য বানাচ্ছে। এইটার মধ্যে ডিম দিয়ে তার মধ্যে দিল পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সবকিছু। এইটার মধ্যে আরো অল্প একটু লবণ, একটু বিট লবণ সবকিছু দিয়ে ভালোভাবে একদম কাঁটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছে। এইটা আসলে কেমন হয় দেখার জন্য আমিও তো অনেক এক্সাইটেড। আর তারপর ক্যাপসিকামের ওই ঢাকনাটা দিয়ে ভালোভাবে এখন আটকে দিচ্ছে, একদম চারিপাশে টুথপিক দিয়ে দিচ্ছে যাতে এটা কোনোভাবে বের না হতে পারে। দেন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিল লো হিট দিয়ে একদম, তার মধ্যে এই ক্যাপসিকামটা বসিয়ে দিল, অল্প একটু তেল ঢেলে দিল। ক্যাপসিকামের ভিতরে ফাঁকা করে তার মধ্যে ডিম দেওয়া হয়েছে। বিষয়টা খুবই ইউনিক লাগতেছে আমার কাছে। খেতে যে কেমন হবে সেটাই দেখার পালা। ভালোই তো এক্সপেরিমেন্ট চলতেছে এখানে। ঢাকনা খুঁজে পাচ্ছিলাম না, তাই একটা প্লেটই দিলাম ওকে ঢাকার জন্য। আর কিছুক্ষণ পর এসে দেখবো এটার কি অবস্থা। তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা লম্বা হতে চাও, উচ্চতা বাড়াতে চাও, তোমরা চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো। এখানে থাকছে একটা হাইট গ্রোথ প্লাস সাপ্লিমেন্ট আর থাকছে একটা হাইট ডেভেলপমেন্ট সাপ্লিমেন্ট। এই দুইটা প্রোডাক্টের কম্বো হাইট বাড়াতে সাহায্য করবে। এটা বিএসটিআই কর্তৃক অনুমোদিত হয়, কোনো রকমের সাইড ইফেক্ট নাই। এইটা কিন্তু কোনো ওষুধ না, এটা একটা খাবার, ঠিক হরলিক্স কমপ্ল্যানের মতো। এটা মূলত দেহের হাড়ের শক্তি বৃদ্ধি করে আর হাড়ের বৃদ্ধির মাধ্যমে দেহের উচ্চতা বৃদ্ধি করে। এই কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ ফিট ক্যাফে ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। তো কিছুক্ষণ পর চলে আসলাম, প্লেটটা খুলতেই দেখি ভিতরে এই ক্যাপসিকামটা একদম কুক হয়ে গেছে। নিচের দিকে তো একটু পোড়া পোড়াও মনে হচ্ছে। এখন দেখা যাক এটার ভিতরে কেমন হয়েছে। আর এই হচ্ছে ভিতরের অবস্থা, ভিতরে ডিমটা খুব ভালোভাবেই কুক হয়েছে। ক্যাপসিকামের খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে এখান থেকে, খেতে কেমন হবে আল্লাহ জানে। এখন এটাও নিয়ে গিয়ে দিবে ওর দুলা ভাইয়ের কাছে। তাই এটাকে সুন্দর করে কেটে এটার উপরে একটু করে সস দিল, তার মধ্যে দিল বিট লবণ, আর এখন আবারও চারটা টুকরাকে জোড়া দিয়ে এটার উপরে ঢাকনা দিয়ে দিল। ওর এত কষ্টের ভাইরাল রেসিপিটা অবশেষে রেডি। এখন দেখার পালা তার রিয়াকশন, মানে আমার হাজবেন্ডের রিয়াকশন এটা খাওয়ার পর। ওর রিয়াকশনটা যে এরকম হবে আমি একদমই ভাবিনি। জাস্ট দেখো ভিডিওটা। প্রথমে তো দেখে অবাক, এটা কি খাবার জিনিস বা এটা কিভাবে কি খেতে হয় ও বুঝতেছে না। দেন আফিয়াই ওকে খাইয়ে দিল এই জিনিসটা, আর ওর অবস্থা দেখো, মুখের মধ্যে নিয়ে যে কি করবে নিজেও বুঝতেছে না। প্রথমবার তো সে খেতেই পারেনি, পরের বার আবারও দিল ওর মুখে, আর এবারও বের করে দিছে। সব ভাইরাল রেসিপি যে ভালো হবে তা কিন্তু না, এত সুন্দর জিনিসটাও খেতেই পারলো না। আরো বাকি দুইটা ক্যাপসিকাম ছিল, আমি রান্নাঘরে চলে আসলাম এগুলো দিয়ে কিছু করার জন্য, যাতে ও ঠিক মতো খেতে পারে একটু। এগুলোকে আমি লম্বা লম্বা করে চিকন চিকন করে কাটলাম, একটু চালের গুঁড়া একটু ময়দা দিলাম, তার মধ্যে অল্প একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, ডিমটাকে ফাটিয়ে একদম হাতটা বেঁকিয়ে ডিমটা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পানি। এখন এই ব্যাটারটা রেডি করে নিব। অনেকটা পরিমাণে ময়দা আমি এখানে নিছি, কারণ রাত্রেবেলা চিকেন ফ্রাই করব, সারা রাত তো আজকে বোনের বাড়িতেই থাকবো। তো একদম এই ব্যাটারের মধ্যে আমি ক্যাপসিকাম গুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে জাস্ট ভালোভাবে কোট করে ফ্রাই করে নিব। এই জিনিসটাও আজকে ফার্স্ট টাইম আমি ট্রাই করতেছি, কারণ ক্যাপসিকাম দিয়ে কি করবো মাথায় আসতেছিল না, ভাবলাম ক্রিস্পি ক্রিস্পি করে ফ্রাই করি। ক্যাপসিকাম ফ্রাই বা ক্যাপসিকামের এরকম চপ বড়া কোনো কিছু আমি কখনো বানাইনি বা খাইও নি, কখনো ট্রাই করিনি। ফার্স্ট টাইম বানালাম, আমার মনে হচ্ছে তো ভালো হবে, স্মেলটাও বেশ ভালো আসতেছে। সবগুলো আমি ফ্রাই করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এগুলোকে সস দিয়ে খেতে দারুণ লাগবে মনে হচ্ছে। চিলি সস দিয়ে এটাকে সার্ভ করলাম। এই তো আমার ক্যাপসিকামের ফ্রাই একদম রেডি। আর এটা আমি আগে ট্রাই করিনি, ওদেরকে আগে দিলাম। ওরা তো ফার্স্টে কনফিউজ ছিল, বাট খাওয়ার পর ওদের কাছে বেশ ভালো লাগছে। ওদের খাওয়া দেখে তো মনে হচ্ছে মিনিটের মধ্যে এটা শেষ হয়ে যাবে, ওদের সবারই পছন্দ হয়েছে এটা। আমি নিজেও ট্রাই করলাম, আমার কাছেও ভীষণ ভালো লাগছে সস দিয়ে ক্রিস্পি ক্রিস্পি ফ্রাইগুলো খেতে। বাসায় ক্যাপসিকাম থাকলে এভাবে ফ্রাই করে খেয়ে দেখতে পারো, বেশ ভালো লাগবে। তো আমরা ভাই বোনেরা এখানে বসে বসে ক্যাপসিকাম ফ্রাই খাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।